আল্লাহ বলে, বান্দা তোরা যখন কপালটারে আমার জমিনের মধ্যে লাগাইয়া বলবি সুবহান রাব্বিয়াল আলা, নবী বলছে উম্মত, এমন ভাবে নামাজ পড়বা যেন তুমি আল্লাহরে দেখতেছো। যদি তুমি আল্লাহরে দেখতে না পারো, এই ধারণা রাখবা স্বয়ং আমার রব তোমারে দেখতেছে। তার মানে বোঝা গেল বান্দা বাঁচার কোনো রাস্তা নাই। মাটির তলে যাওয়ার মাটির উপরে থাকো, পর্দার তলে যাওয়ার ঘরের ভিতরে লুকায়া থাকো, যেখানেই তুমি থাকো না কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেখে কি দেখে না? এই জন্য আল্লাহ বলছেন ইন্নাহু, কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? তাহলে আপনার জোরে জোরে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোনা কেন? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি হলেন তিনি যিনি তোমার শুরুর মালিক, যিনি তোমার শেষের মালিক। আমার শুরুর মালিককে শুরুটা কি দিয়া করছে? জন্ম দিয়া। শুরুটা কি দিয়া করছে? আবার শেষের মালিককে, শেষের মালিকটা হবে কি দিয়ে? শেষটা হবে কি দিয়া? মৃত্যু দিয়া। এরপরও শেষেরও শেষ, আরো জোরে আছে না নাই? শেষের আবার শেষ কি দেখেন আল্লাহ কয় আমি তোর মালিক। আবার আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ শেষ দিবসের মালিক। সুবহানাল্লাহ কোনা গেলে? আমি আল্লাহ তোর জীবনে শুরু করলাম, তোর জীবনে শেষ করলাম। আমি আল্লাহ এই পৃথিবীটারে শুরু করলাম, আমি আল্লাহ আবার পৃথিবীটা শেষ করব। আমি আল্লাহ তোর আমলনামা যা কিছু করস না কেন এটারও একটা শেষ আছে। এই দুনিয়ায় যা করছো সব আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবই একটা ময়দানে। জবানটা খুলে কোন সেই ময়দানের নাম কি? হাসরের ময়দান। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আপনার জীবন আমার জীবন একটু খেয়াল করে দেখেন, এই রমজানের ভিতরে সেহরির টাইম আমার কানের মধ্যে ঘড়ির রিংটোন বাজে নাই, ওই কানের ভিতরে ঘড়ির রিংটোন বাজে নাই, মোবাইলের রিংটোন বাজে নাই। আমাদের কানের মধ্যে একটা রিংটোন বাজতো, এটা হলো মায়ের মধুমাখা ডাক। কিন্তু এই রমজানে ওই মায়ের মধুমাখা ডাক অনেকের কানে বাজে নাই। আমরা ঈদের দিন মা বাবাকে সালাম কইরা ঈদগার ময়দানে গিয়েছি, এবার ঈদগার ময়দানে নতুন কাপড় পরেছি, কিন্তু মনে শান্তি নাই।
সব সময় ঈদের দিন মার পায়ে ধরে সালাম করে যাইতাম, বাবার পায়ে ধরে সালাম করে যাইতাম, কিন্তু এইবার মার মধুমাখা ডাকও শুনি নাই, মার চেহারাও দেখি নাই। যুবক ভাইয়ের আমার, আমাকে ছেড়ে, সন্তানকে ছেড়ে মা চলে গেছে, নাতি ছেড়ে দাদা চলে গেছে, এর দ্বারাই তো প্রমাণ হয় একদিন আমিও চলে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন দিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব এ রবনায় ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি, রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ইস ভুল করে থাকে যদি কোনো দিন হারিয়ে যাব, আর নাই ভুবন চিরদিন।